আজ সকালে জারব্রুকেন হাসপাতালের অপারেশন থিয়েটারে এক মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে চলছে প্রাণপণ চেষ্টা। এক নারীর লালাগ্রন্থি থেকে কেটে সরাতে হবে মুষ্টিসম একটি টিউমার। অপারেশন থিয়েটারে চলছে শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি। জটিল অস্ত্রোপচারের জন্য প্রস্তুত হচ্ছেন সার্জারি বিশেষজ্ঞ গ্রেগর স্ট্যাভরু। তিনি আজ ব্যবহার করছেন ডেটা গগলস এবং সম্প্রতি বানানো এআই প্রযুক্তি ভিত্তিক অত্যাধুনিক সিস্টেম। আজকের অস্ত্রোপচারের জটিলতম জায়গাটি হচ্ছে প্রধান ধমনী ঘেঁষা আক্রান্ত এই অংশটুকু।
Der kritische Punkt der O P, das ist diese Stelle im Bereich der zentralen Gefäße.
এখানে সামান্যতম ভুলের কোনো সুযোগ নেই।
Und da darf man eben, also da, da gibt's eben auch keinen Raum für Fehler.
আপনি যদি ভুল করে হেপটিক ধমনীটি কেটে ফেলেন, তাহলে তা মুহূর্তে বয়ে নিয়ে আসবে জীবন মরণ সংকট, যার মানে অতিমাত্রায় রক্তক্ষরণে রোগীর মৃত্যুর শঙ্কা দেখা যাবে।
Wenn man die Leberarterie durchtrennt, dann endet das in einer Katastrophe für den Patienten.
এআই হচ্ছে অতি প্রয়োজনীয় একটি নিরাপত্তা ব্যবস্থা। এর সাহায্যে থ্রিডি গ্রাফিক্সের মাধ্যমে সব দিক থেকেই টিউমারটিকে দেখা যাবে। এর ফলে নিখুঁতভাবে কাটাছেঁড়া করা যাবে, সংবেদনশীল স্থানগুলো সুরক্ষিত রাখা যাবে। এই অস্ত্রোপচারের সবচেয়ে বড় ঝুঁকিটি হচ্ছে টিউমারটির আকার অতিরিক্ত বড় হয়ে যাওয়া। একই সঙ্গে এটি রক্ত সঞ্চালনে অতি জরুরি ধমনীর খুব কাছে। এখন পর্যন্ত চিকিৎসা খাতে এআই এর ব্যবহার খুবই কম। অপারেশন থিয়েটারে এ ধরনের লার্নিং সফটওয়্যার ব্যবহারের ধারণাটি এসেছে তরুণ এই প্রোগ্রামারের কাছ থেকে।
I think it was a bit of my personal hobby to get a bit into the medical domain, because it's a shame that there is no connection between technology and the medical domain so much, because the technology is very advanced, but the medical is not following up, I guess, the devices, the technology that's being used.
আমার একান্ত শখের জায়গা হচ্ছে চিকিৎসা বিদ্যার উন্নয়নে কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগানো। প্রযুক্তি এখন অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু চিকিৎসা বিজ্ঞান সেই তুলনায় উন্নতি করতে পারেনি। এই ডেটা goggles যন্ত্রটি তো একটি প্রযুক্তি মাত্র, একে চিকিৎসা বিজ্ঞানে ব্যবহার না করার কোনো মানেই নেই।
And, uh, I, I thought, why not <laughs> to have it, uh, in the medical domain?
এই সার্জন অনেক অভিজ্ঞ। বিশ বছরেরও বেশি সময় ধরে তিনি অসংখ্য টিউমার কেটে শরীর থেকে আলাদা করেছেন। কিন্তু অপারেশনের কক্ষে নতুন প্রযুক্তি ব্যবহারের প্রতি তার কোনো আপত্তি নেই। একজন IT বিশেষজ্ঞও এখানে আছেন, যিনি সফটওয়্যারটির ওপর নজর রাখছেন। এখন পর্যন্ত চিকিৎসা খাতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার প্রাথমিক ধাপে আছে এবং তা প্রতিটি অস্ত্রোপচারের মধ্য দিয়ে উন্নতি ও পরিপূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। একজন সহকারী চিকিৎসকও এখানে ডেটা গগলস ব্যবহার করছেন। তার মানে এই প্রক্রিয়ার নিয়ন্ত্রণে আছেন দুইজন চিকিৎসক। টিউমার অপসারণের সময় এক মিলিমিটার এদিক সেদিক হলেও জীবন মরণ সংকট তৈরি হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে ঠিক কোথায় কাটাছেঁড়া করতে হবে তার উপর আরও সুনির্দিষ্ট নিয়ন্ত্রণ নিশ্চিত করা যায়। কম্পিউটার নিয়ন্ত্রিত এ গগলসের সাহায্যে টিউমার এবং রক্তনালীর থ্রিডি ছবি রোগীর ঠিক যেখানে অস্ত্রোপচার করা হবে সেখানেই প্রতিফলিত হয়।
তিনি এখন স্পষ্ট বড় করে দেখতে পাবেন যে এই ধমনীগুলো ঠিক কোথায় ও কিভাবে আছে।
So now he's able to see those arteries and where their whereabouts. So it helps him to not cut or like be cautious when he's near the vessel.
তিনি যখন ধমনীর আশেপাশে থাকবেন তখন সেটাতে আঁচড় না লাগার বিষয়ে আরও বেশি সতর্ক হতে পারবেন।
So it helps him to uh, prevent bad events and accidents.
এর ফলে খারাপ পরিস্থিতি এবং অঘটন এড়িয়ে যেতে পারবেন।
তিন ঘন্টারও বেশি সময় অস্ত্রোপচারের মাধ্যমে টিউমারটি সফলভাবে অপসারণ সম্ভব হয়েছে। প্রতিটি অস্ত্রোপচারের মধ্য দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা আরও বেশি সমৃদ্ধ ও অভিজ্ঞতা অর্জন করতে পারে। অপারেশন থিয়েটারে মানুষের সামান্যতম ভুলের পরিণতি হতে পারে প্রাণঘাতী। এক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার এমন ঝুঁকি কমিয়ে আনতে পারে।
Ich bin ganz zufrieden gewesen, muss ich ganz ehrlich sagen. Also das war wirklich, äh, man hat dort, wo auch wirklich in Wahrheit die Strukturen waren, hat man die auch äh, sehen können.
সত্যি বলতে কি, আমি বেশ তৃপ্ত, সন্তুষ্ট। আপনি কাঠামোগুলো স্পষ্টভাবে দেখতে পাবেন এবং তা অস্ত্রোপচারের সময় আমাদের দারুণভাবে সাহায্য করে।
Und äh, das ist natürlich eine super, super Hilfe.
ছবি দেখে আমরা যা ভেবেছিলাম সার্জারি করতে গিয়ে তার চেয়ে অনেকটাই সহজ হয়েছে।
Es war jetzt am Ende operativ doch deutlich einfacher, als man an den Bildern gedacht hat.
থ্রিডি ছবিগুলো ছিল নিখুঁত এবং যথার্থ, বিশেষ করে মাঝের ছবিগুলো, যেখানে বড় টিউমারটা রক্তনালীগুলোকে চেপে ধরেছিল।
Ähm, aber ähm, es hat, war, hat genau gestimmt und das ist eine super Hilfe. Gerade in der Mitte, wo dieser große Tumor durch diese große Gefäßachse so verdrängt hat, war das wirklich hilfreich.
এসব কিছু আসলেই অনেক সহায়ক হয়েছিল। এর পরের ধাপের চ্যালেঞ্জ হবে হৃৎপিণ্ডের মতো সার্বক্ষণিক স্পন্দনরত অঙ্গে অস্ত্রোপচারের সময় এই এআই প্রযুক্তি ব্যবহার করা।